বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পাওয়ার পর আপনারা কতদূর পর্যন্ত বাড়ি তুলতে পারবেন এবং দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার পর আপনারা কতদূর কাজ শেষ করতে পারবেন, এমনই কিন্তু একটি নতুন আপডেট উঠে এসেছে। বাংলার বাড়ির যারা টাকা পায়নি এখনও তারা কবে টাকা পাবেন, সমস্ত কিছুই এক এক করে আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হচ্ছে, বাংলার আবাস যোজনা বা গ্রাম অঞ্চলের বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার পর প্রাপকরা নির্মাণের কাজ শুরু করলেন কিনা তা দেখতে ব্লক স্তরের নজরদারির নির্দেশ দিল নবান্ন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনারা বাংলার বাড়ির টাকা পাওয়ার পর আপনারা বাড়ি তৈরির কাজ শুরু করছেন কিনা সমস্ত কিছুই কিন্তু নজরদারি চালাবেন। তারপরে বলছে, বারো লক্ষ মানুষের মধ্যে সোমবার পর্যন্ত আট লক্ষ বাইশ হাজার প্রাপকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গিয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু বারো লক্ষ উপভোক্তা রয়েছে, তার মধ্যে থেকে কিন্তু আট লক্ষ বাইশ হাজার উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা কিন্তু পৌঁছে গেছে। বাকি কিন্তু আর অল্প সংখ্যক রয়েছে, তারা কাল বৃহস্পতিবার অর্থাৎ আজ যে বৃহস্পতিবার বাকি সব নির্বাচিত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শেষ করতে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজ যে বৃহস্পতিবার, আজ কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ কিন্তু শেষ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছে জেলাগুলিকে। তথ্য যাচাইয়ের কাজ কিছু খামতি থাকায় টাকা পাঠাতে দেরি হচ্ছে বলে নবান্নের সূত্রের খবর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রথম কিস্তির টাকা পাঠাতে আপনাদেরকে দেরি হচ্ছে এই কারণেই যে তথ্য ভেরিফিকেশন করতে কিন্তু সময় লাগছে, সেই কারণেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে সময় লাগছে। জেলা শাসকদের সঙ্গে সোমবারই ভার্চুয়াল বৈঠক করেন রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগনাথন। পরিষ্কার জানিয়ে দেন, টাকা প্রাপকদের উপরে চারটি পর্যায়ে স্থায়ী গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের নজরদারি চালাতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রাপকরা টাকা পাবেন তাদের উপর কিন্তু নজরদারি চালাতে নির্দেশ দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের আধিকারিকদের। নিয়ম মেনে প্রথম কিস্তির টাকা দিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ির বিম বা লিন্টন পর্যন্ত নির্মাণের শেষ করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাবেন সেই ষাট হাজার টাকাই কিন্তু আপনাদেরকে লিল্টন পর্যন্ত ঢালাই করতে হবে বা লিল্টন পর্যন্ত উঠাতে হবে। দ্বিতীয় কিস্তির টাকায় শেষ করতে হবে পুরো নির্মাণের কাজ। আপনারা যে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেই টাকায় কিন্তু পুরো বাড়ির কাজ সম্পূর্ণ করতে হবে, এমনই কিন্তু এখানে বলা হয়েছে। তারপরে বলছে, উপভোক্তা যাতে প্রথম কিস্তির টাকা হাতে পেয়েই দ্রুত কাজ শুরু করে দেয় সেই জন্য তাদের সঙ্গে যোগাযোগ করে পঞ্চায়েত আধিকারিকরা নিয়মিত উৎসাহ যোগাবেন। তাদের যখনই ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকবে তখনই পঞ্চায়েতের আধিকারিকরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদেরকে উৎসাহ দিবে।
নবান্নের যুক্তি, এই অর্থপ্রাপকরা গরিব, টাকা না পেলে কাজ শুরু করতে পারবেন না। আবার অনেক সময় টাকা পেলেও কাজ শুরু করতে তাদের মধ্যে গড়িমসি দেখা যায়, সেই কারণে নিয়মিত যোগাযোগের জোর দেওয়া হয়েছে। তো আপনারা এখানে জানতেই পারলেন, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন টাকা ঢুকবে তখন আপনাদের বাড়ির কতদূর কী কাজ হচ্ছে সেটা উৎসাহ দেওয়ার জন্য কিন্তু পঞ্চায়েত আধিকারিকরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।